বাকেরগঞ্জের চরাদীতে এক রাতে মসজিদ, কলেজ ও দোকানে দুর্ধর্ষ চুরি। বিস্তারিত দেখুন বাকেরগঞ্জ থেকে আজিজুল হকের পাঠানো ভিডিওতে। বাকেরগঞ্জের চরাদীতে এক রাতে মসজিদের দুইটি দান বাক্স চুরি, কলেজের সিসিটিভি ক্যামেরার তার কেটে কলেজের অফিস কক্ষে চুরি এবং একটি দোকান ভেঙে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। সরেজমিনে গিয়ে স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, মঙ্গলবার রাতের কোনো এক সময়ে চরাদি ইউনিয়নের মসজিদ খোলা নামক এলাকার খালপাড় জামে মসজিদের দুইটি দান বাক্স ভেঙে টাকা চুরি করে একটি চোরচক্র। ওই মসজিদ থেকে কিছু দূর সামনেই স্থানীয় মাসুদ হাওলাদারের দোকানেও তালা ভেঙে চুরি করে তারা। একই রাতে চরাদির রানীর হাটে অবস্থিত বেগম শামসুদ্দিন তালুকদার ডিগ্রি কলেজের সিসিটিভি ক্যামেরার তার কেটে কলেজের অফিস কক্ষেও চুরি করে চোরচক্রটি।
বেগম শামসুদ্দিন তালুকদার ডিগ্রি কলেজের অফিস কক্ষ ভেঙে মোটা অঙ্কের টাকা চুরি হয়েছে। আলমারির ভিতরে ডয়ারগুলো ভেঙে টাকা নিয়েছে। এই যে ডয়ারগুলো নিচে ফালানো আছে। আলমারি দুইটা খোলা ছিল, লক করা, লক ভেঙে ফেলছে।
তবে এই তিনটি চুরির ঘটনায় মোট কত টাকা চুরি হয়েছে তার সঠিক পরিসংখ্যান এখনও জানা যায়নি। এ ব্যাপারে আজ বুধবার সকালে বাকেরগঞ্জ থানার চরামদ্দি পুলিশ ফাঁড়ির in charge S I Enamul Haque ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেন। তিনি অগ্রযাত্রাকে জানান, আমরা চুরির অভিযোগ পেয়ে এখানে এসেছি। ধারণা করা যাচ্ছে একটি চক্রই এসব চুরির ঘটনা ঘটিয়েছে। চোর চক্রটিকে আটকে আমাদের চেষ্টা অব্যাহত থাকবে।